আধার কার্ডই ৬ বছর হারিয়ে যাওয়া ছেলেকে ফিরিয়ে দিল পরিবার।
হুম, ঠিক।
কোথায় গেছিলেন?
বলো বলো।
হ্যাঁ।
বলো, কোথায় গেছিলে বলো।
ছেড়ে দিন।
নবম শ্রেণীতে পড়ার সময় ১৬ বছর বয়সে স্কুল থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল। প্রায় ৬ বছর পর আধার কার্ডের নম্বর ধরে সেই নিখোঁজ ছেলেকে উদ্ধার করে নিয়ে আসলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ফাঁড়ির পুলিশ। ২০১৯-এর ৭ই অগস্ট স্কুলে গিয়েছিলেন সায়ন ঘোষ। তখন তার বয়স ১৬ বছর। কোনো কারণে মনোমালিন্য হওয়ায় স্কুল থেকে আর বাড়ি ফেরেনি সায়ন। বাড়ি পুরুলিয়া জেলার বাগমুন্ডি থানার তুন্তুরি গ্রামে, কিন্তু সে থাকত মামার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ডাবচা বিলা গ্রামে। ছেলেকে ফিরে পেয়ে কান্নায় ধরে রাখতে পারেননি তার মা নিতা। নিতা জানান, স্কুল থেকে বাড়ি ফেরেনি। ২০১৯ সালের অগস্ট মাসে প্রায় ৬ বছর নিখোঁজ থাকার পর সেই অগস্ট মাসেই ছেলেকে উদ্ধার করে এনে দিলেন চন্দ্রকোনা ফাঁড়ির ইনচার্জ রাজেশ পাড়ুয়া। ৬ বছর আগেই নিখোঁজের অভিযোগ জানানো হয়েছিল থানায়, কিন্তু ছেলে বাড়ি যেমন ফিরে আসেনি তেমন তাকে উদ্ধার করা যায়নি। বাড়িতে ওর একটি আধার কার্ড ছিল, যার নম্বর ধরে অনলাইনে সার্চ করার পর জানতে পারা যায় ওই নম্বরে ওড়িশা রাজ্যের ঠিকানা লেখা রয়েছে। সেই নথি নিয়ে গত ১৩ই অগস্ট থানায় গিয়ে জানালে ১৮ দিনের মধ্যেই আমার ছেলেকে উদ্ধার করে নিয়ে এসেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৬ বছর ধরে নিখোঁজ থাকা সায়নের খোঁজ মিলেছে আধার কার্ডের সূত্র ধরে। উড়িষ্যায় পাঠানো হয়েছিল টিম, তারা তাকে উদ্ধার করে এনেছে। শনিবার গড়বেতা আদালতে তোলা হয়, সেখান থেকেই বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানতে পেরেছে সায়ন বিভিন্ন রাজ্যে ঘুরেছে, মন্দিরে রাত কাটানো থেকে শুরু করে খাবারও খেয়েছে। পরে উড়িষ্যার একটি বাড়িতে আশ্রয় হয় তার, সেখানে নিজেকে স্বাবলম্বী হওয়ার কাজ শুরু করে। নিতা জানান, ছেলে জানিয়েছে তার মায়ের কাছে থাকবে, তবে এতদিন কেন বাড়ি ফিরল না বা ফেরার চেষ্টা করলো না, রাস্তা কি হারিয়ে ফেলেছিল, সেসব প্রশ্নের উত্তর এখনও অজানা মিতার কাছে। তিনি বলেন, আদালত থেকে ছেলেকে বাড়ি নিয়ে যাব। ওর বাবা মানিক পেশায় সবজি চাষ এবং ব্যবসায়ী। পুরুলিয়া থেকে চন্দ্রকোনা আসছে খবর। ওখানেই আধার কার্ডের ঠিকানা এবং ফোন নম্বর বদল করে নিয়েছিল বলেও জানতে পারে পুলিশ। শুধু আধার কার্ডের নম্বর পরিবর্তন করতে পারেনি।
আপনার ছেলে কত বছর আগে চলে গেছিল রাগ করে বাড়ি থেকে?
7/8/2019 সাল থেকে নিখোঁজ ছিল।
নিখোঁজ। কি হয়েছিল তখন?
স্কুল গেছিলো, স্কুল থেকে আর বাড়ি ফিরেনি।
তারপরে?
করছিলাম, এখনো পর্যন্ত কিছু পাওয়া যাচ্ছিল নি। এখানে স্যারকে, রাজেশ স্যারকে আমি জানাই, স্যার আমার হাতে, স্যার বাকিটা জানে। জানিয়েছিলাম।
খুঁজে পাচ্ছেন না।
আমরা বাড়িতে আমার বড় দিদির ছেলে ছিল, আধার কার্ডটা আপলোড করেছিল, সেখানে ওর সায়নের ঠিকানাটা উড়িষ্যা দেখাচ্ছিল, সেটা আমি স্যারকে জানাই। স্যার তারপর থেকেই আমার ছেলেকে খুঁজতে শুরু করে।
কি বলবেন পুলিশকে, কি বলবেন?
অশেষ ধন্যবাদ, আমার কোলে যে ছেলেটা দিয়েছে, অশেষ ধন্যবাদ।